দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই সিরিজে গৌতম গম্ভীরকে বরুণ চক্রবর্তীকে সাবধানতার সাথে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বরুণ চক্রবর্তীর ব্যবহারের বিষয়ে প্রধান কোচ গৌতম গম্ভীর এবং অধিনায়ক সূর্যকুমার যাদবকে সতর্ক করে দিয়েছিলেন ভারতের প্রাক্তন স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। উনচল্লিশ বছর বয়সী এই খেলোয়াড় ম্যানেজমেন্টের জন্য একটি পরামর্শ দিয়েছিলেন, আসন্ন প্রতিযোগিতায় রহস্যময় স্পিনারকে অতিরিক্ত প্রকাশ না করার জন্য। অশ্বিন পরামর্শ দিয়েছিলেন যে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত প্রোটিয়াদের বিরুদ্ধেও খেলতে পারে এবং তাই বরুণের রহস্য যে কোনো মূল্যে রক্ষা করা উচিত। চৌত্রিশ বছর বয়সী বরুণ এখনও পর্যন্ত ভারতের হয়ে উনত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন, পঁয়তাল্লিশটি উইকেট নিয়েছেন, যার মধ্যে তার সেরা পরিসংখ্যান পাঁচ সতেরো। সাতই ফেব্রুয়ারি থেকে আটই মার্চ ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে স্পিনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই আশা করা হচ্ছে। বরুণ কিভাবে প্রতিপক্ষের চারপাশে জাল ঘোরানোর অভ্যেস তৈরি করেছেন তা দেখে অশ্বিন বিশ্বাস করেন যে তিনি এবং কুলদীপ যাদব একটি দুর্দান্ত জুটি তৈরি করতে পারেন।